মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি কার্যপ্রণালী বিধি একাত্তর অনুসারে জরুরি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটু আপনাকে বলে রাখি, আমি যে বিষয়টি নোটিশে এনেছি, আমি প্রথম এই সংসদের আসার আগে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। আর আমার যে বিষয়টি সেটা হচ্ছে যে আমার কুষ্টিয়া জেলা সহ সারা বাংলাদেশে আমরা যাদেরকে গ্রাম পুলিশ বলি, এই গ্রাম পুলিশের যে বেতন বা ভাতা যেটা পায়, যেটা অত্যন্ত নগণ্য। এই ভাতা এবং তাদের যে বেতন ওয়ান পার্সেন্ট বা সরকার থেকে যেটা দেওয়া হয়, তাতে সাত হাজার টাকা মতো তাদের মাসিক একটা টাকা আসে। আমি মাননীয় আপনার মাধ্যম দিয়ে মাননীয় মন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এদের ভাগ্য পরিবর্তনের জন্য কিছু কাজ করা প্রয়োজন বলে আমি মাননীয় সংসদের কাছে আমার একাত্তর বিধি অনুসারে আমি জনগুরুত্বপূর্ণ হিসাবে আমি এই প্রস্তাবটি উপস্থাপন করলাম। ধন্যবাদ আপনাকে।